মৃত্যু আসবে না? আসবে, আসবে। স্বীকার করি আর না করি, গ্রহণ করি আর বর্জন করি, পাত্তা দেই অথবা না। আপনি হুজুর উড়াই দিলেন, আরে আরে রাখেন, কত হুজুর কত গো মারতে না চাই, সব কথা দরিয়া ফাটতা না তো ঠিক আছে, আপনি উড়াইয়া দিলেন হুজুর রে না কথাটা, কিন্তু এরপরে কবরে যাইতেন না। কথা বলে না কেন? আপনার শেষ হিসাব হুজুরের কাছে না আল্লাহর কাছে? তো ওনারে এরম কইেন তো আল্লাহর সামনে, আরে রাহেন চাই, ফাও কথা লইয়া ফেসাল ফাটছে বলিয়েন তো। ফেরেশতা তখন একটা টানা ছটকোনা দিব, তখন না বুঝবেন, দ্রাম করে যেন একটা লাথি দিব, এক লাথির লগে জাহান্নামে ছুঁড়ে মারবে, তখন না টের পাবেন মোল্লার কথা কত দরকার ছিল। দুনিয়া তো আপনারও চলছে, আমারও চলছে, চলছে না? সেজদাওয়ালাও তো ভাত খায়, সেজদা ছাড়াও তো ভাত খায়। দুনিয়া তো চলছে মিয়া সমান তালে, আখেরাত তো সমান তালে চলবে না, কবর তো সমান তালে চলবে না বাপ। এখন তো একভাবে না একভাবে দুনিয়া পার হচ্ছেই, প্রত্যেকেই তো আমরা দুনিয়া কম বেশি উপভোগ করছি, করছি কিনা? আজকে দুপুরের খানা আপনারাও খাইছেন, আমরাও খাইছি, খাইছি না? কিন্তু কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আর কিছু অসভ্য জন্তু জানোয়ার মানুষ নামের পিশাচ একটা সেজদা দেয় নাই, এমন বেয়াদব, এমন অসভ্য আছে না? তুই কার জমিনে বেটা ভাত খাইলি বেটা? তুই কার জমিনে ভাত খাইলি? তোর বাপের জমিনে এটা? কার জমিনে ভাত খাইলি বেটা? একটা সেজদা দিতে মন চায় না যার, তোমার মতো অসভ্য, তোমার মতো নৃশংস কোন জন্তু জানোয়ার তো হইতে পারে না বেটা। যার কপালে সেজদা নাই সে মানুষ কিভাবে? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, আমি মানুষকে আর কোনো উদ্দেশ্যে বানাই নাই, বানিয়েছি শুধুই আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার সেজদার জন্য। নফি ইস্তেসনা, এখানে নফি ইস্তেসনা হসর বুঝায়, আরবি ভাষার একটা গ্রামারের নিয়ম এটা। নফি ইস্তেসনা হসর বুঝায়, দৃঢ়তা বুঝায়। এখানে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নফি ইস্তেসনা, আর কোনো উদ্দেশ্যে বানাই নাই। আমার দোস্ত আছে, আমার দোস্ত কই? এই যে আমার দোস্ত ইব্রাহিম, আমার সাথী, আমরা এক সাথী। এই যে মাওলানা জামিয়া দারুল আরকাম মাদ্রাসার এখন স্বনামধন্য ওস্তাদ, আমার একবারে ঘনিষ্ঠ সাথী। আমরা এক জামাতে আমরা পড়ালেখা করছি ব্রাহ্মণবাড়ি দারুল আরকাম। সে, আমি, নজরুল, নজরুল ভাই কো? আচ্ছা, তো হায় হায়, এনে এখানে আসেন। তো আমরা এক সাথী, একসাথে এক জামাতে পড়ালেখা করছি, আলহামদুলিল্লাহ।
নজরুল ভাই আমার উপরে রাগ, মাহফিলের ডেট দেই না, কিন্তু তাই নিয়ে তো রাস্তা ঠিক করে না, এটা কোনো দোষ না। আল্লাহ যেন কবুল, ইনশাআল্লাহ আগামীতে দেবো ইনশাআল্লাহ, জান আল্লাহ যেন তৌফিক দেয়। আসলেই আমি কুলাইতে পারি না বাপ, নিজে সারাটা দিন রাত মেহনতের উপরেই থাকতে হয়, এ দৌড়াদৌড়ি হুড়াহুড়ি হুলস্থুলের মধ্যেই থাকি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো আমি বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলছেন আমি আর কোনো উদ্দেশ্যে মানুষ বানাই নাই, বানাইছি শুধুই আমার ইবাদতের জন্য, আমার সেজদার জন্য। এটাকে নফি ইস্তেসনা বলে, হসর বোঝায়। আমি একটা সহজ উদাহরণ দিই বাপ, আপনারা সবাই বুঝবেন। এই যে মাউথ, এইটা মনে করেন মাইকলা এটা লাগাইছে কথা বলার জন্য। এখন আমি এটা ফুঁ দিলাম, আওয়াজ আইয়ে না, বাড়ি দিলাম আওয়াজ আসে না, বহুতক্ষণ খটর মটর করলাম আওয়াজ আসে না। অপারেটরও মনে করেন এটা লাড়াচাড়া করলো, অনেকক্ষণ বল্টু মল্টু লড়াইলো, কিন্তু এটা আওয়াজে আসে না। এখন তো আমরা সবার স্যাত উঠছিনি, কথা কয় না। কল্পনা করেন আমরা সবার জিদটা কিরকম, হুজুরে বয়ে রেখে তুই এটা খটর মটর করস বেটা, তোর এটা ফিসা দিয়ে ফেট, তোর এটা মাইকও না, মাইকে যাতো না বেটা, বলবে কিনা? স্যাত উঠলে বলবে কিনা? যে উদ্দেশ্যে এটা, সেটা যখন কাজ দিচ্ছে না তখন মানুষ এটা বলে কিনা? তো আল্লাহ তাআলা বলে মানুষকে আমি বানাইছি ইবাদতের জন্য, সেজদার জন্য। অতএব যে মানুষটা সেজদা দেয় না, তুই মানুষও না, মানুষের জাতও না বেটা, তুই মানুষের জাতও না বেটা। আসছো শুধু দুনিয়া, ওই জন্তু জানোয়ারদের মতো খানা, ঘুম, পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ করা, খালাস, এর নাম জিন্দিগি। খাবে আর ঘুমাবে, এটা কোনো জিন্দিগি হলো মিয়া? একজন শক্ত সামর্থ্য সুস্থ যুবক, তুমি 18 বছরের তাগড়া জওয়ান, 20 বছরের, 16 বছরের, তোমার শরীর, চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, কোথাও একটা ব্যারাম নাই, অসুস্থতা নাই। আহা, এমন সুন্দর দেহে তুমি আল্লাহকে কেমনে সেজদা না করে থাকো, কেমনে না সেজদা না করে? আজকে যারা এশার নামাজ এই পর্যন্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, একটা ওয়াক্ত নামাজ যারা পড়ল না, বাবারা, ছেলেরা তোমরা বলো কেমনে ঘুমায় বাবা? এই ঘুম যদি শেষ হয়, এই চোখ যদি আর না মেলে, এই ঘুম যদি আর না ভাঙে, হ্যাঁ, আমার প্রতিবেশী এক ছেলে, রাত্রে 9:30 9:45 বাজে, 22-23 বছরের ছেলে, তাগড়া জওয়ান, চাঁদের মতো সুন্দর ছেলেটা, রাত্রে 9:30 10টার দিকে মা বাবা দেখছে ছেলেটা ঘরে ঘুমাইছে লেফট কম্বল দিয়ে। 11টার দিকে কি কারণে জরুরি কোনো ফোন পেয়ে উঠছে, মা বাপ দেখে নাই ছেলেটা যে উইটা বাহিরে গেছে, ঘরের বাহিরে, বাহিরে গিয়ে একটা সিএনজি রিজার্ভ নিয়া রাত্রে 11:30, এই কয়দিন আগের ঘটনা, সিএনজি রিজার্ভ করে কোথাও যাচ্ছে কোনো জরুরি কোনো দরকারে হয়তো। 11:30 বাজে একটা কাভার্ড ভ্যান বাড়ি দিছে, একদম প্যাকেট বানায়। রাত 11:30 বাজে, একদম শেষ। একাই ছিল ছেলে, সিএনজির যাত্রী। রাত্র যখন 12টা 1টার দিকে ছেলেটাকে যখন বাড়িতে লাশ আনছে, বাড়ির দরজা লাড়তেছে আর নাম ধরে বলতেছে যে হ্যাঁ দরজা খুলেন, হ্যাঁ নাম ধরে বলছে তারে নিয়ে আসছে। তারা তো অবাক, দরজা খুলতে, আরে তো আমাদের ঘরে ঘুমাচ্ছে। না খুলেন, দরজা খুলেন। খুলে দেখে মা বাপ জলজ্জান্ত 23 বছরের তাগড়া জওয়ান ছেলের লাশ। চারটা মেয়ের পরে এই ছেলেটা, ওই বাবা পরের দিন জানাজা, আমি নিজেও জানাজা পড়ছি, পরের দিন জানাজাতে একটা শব্দ বলে নাই, কি বলবে ওনার কোনো ভাষা নেই। আমি তখন বললাম যে দেখেন, গতকালকের আগের রাতেও তো তার মা তাকে এই ঠান্ডা শীত কুয়াশার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে তারে লেফ কম্বল দিয়ে শোয়াই দিছিল, আজকে যে তাকে এই জওয়ানকে কবরে রাখবে এই প্রচণ্ড শীত আর ঠান্ডার মধ্যে, আজকের রাতে তাকে কবরে এই ভীষণ ঠান্ডার মধ্যে, মাটির নিচে, মাটির উপরে এত ঠান্ডা, মাটির নিচে তো বাপ তার চাইতে বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা, আজকের রাতে তারে কবরের মধ্যে লেফ কম্বল দিবে কি? বলো যুবক ছেলেরা, বলো কেন নামাজ পড়বে না? কেন আল্লাহকে চিনলা না? আল্লাহকে পছন্দ হলো না কেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মনিব, আমার মতো মেহেরবান মাওলাকে ছেড়ে কে তোমাকে ধোকা দিল অন্যদিকে? মা গাররাক, যে বন্ধুদের আড্ডায় আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজ পড়লা না, সেই বন্ধুরা দিন শেষে রাত্রে ঘরে ফিরবার সময় তোমাকে কি দিল বলো বন্ধু?
বলো বন্ধু, 100টা টাকাও তো দেয় না, বরং মোবাইলে যেই টাকাগুলো ছিল সেগুলো শেষ করে দিছে। উলঙ্গ ছবি দেখতে দেখতে, নর্তকীর নাচ দেখতে দেখতে পকেটে যে কয়টা টাকা ছিল সেগুলো তো বিড়ি সিগারেট কিংবা ফালতু কোনো জিনিস খায় নষ্ট করে দিছে। তোমারে শুধু লস ছাড়া, তোমারে শুধু বরবাদ ছাড়া উপকার কি করে দিয়েছে? আর আজকের দিনে রব্বুল আলামিন এত বড় কায়নাত দিয়ে আমার আপনার কি উপকার করেছে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার কথা শেষ, এখন তর্জমা কমু তাহলে ওয়াজ শেষ। মূল কথা এটাই। আমার বাপ, আমার ভাই, বাবাদেরকেও বলি, আপনারা অনেক বাবারা আছেন, মুরব্বী, বয়স্ক, মাঝবয়সী, আহা, আপনারা এই বউ বাচ্চার কোগা, ভাত তরকারি, বাজার সদাই, ঘর বাড়ি।